আসসালামু আলাইকুম। আমাদের হাদিকে শহীদ করে দেয়া হয়েছে। তাকে কেন শহীদ করে দেয়া হয়েছে? কারণ সে ফ্যাসিবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ, এ কারণে সে শহীদ হয়েছে। সে মুসলিম জাতিসত্তাকে ধারণ করে। বাংলাদেশ রাষ্ট্রটাই গড়ে উঠেছে মুসলিম জাতিসত্তার উপরে ভিত্তি করে। যদি মুসলিম জাতিসত্তা না থাকে তাহলে এই দেশের অস্তিত্বের কোনো প্রয়োজন নেই। এখন আসি যে হাদির এই হত্যাকাণ্ডের পরে যে আমাদের নিউজ পেপার, এই যে প্রথম আলো, ডেলি স্টার, এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এখন এই বিষয় নিয়ে দুই পক্ষেই কথা আছে। ওইখানে যারা প্রত্যক্ষদর্শী অনেকে সাক্ষাৎকার দিচ্ছে যে ভিতর থেকেই অগ্নিকাণ্ডের সৃষ্টি করা হয়েছে। যেমন একই বক্তব্য আসছে ছায়ানটের থেকে। এখন এই বিষয়টা বাদ দিই যে আসলে অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে, কিন্তু সারা বাংলাদেশের ইসলাম প্রিয় দেশপ্রেমী জনগণ যে প্রথম আলো আর ডেলি স্টারের প্রতি ক্ষিপ্ত, সেটা আমরা সবাই জানি। কিন্তু প্রথমে আসি যে ডেলি স্টার বা প্রথম আলো এই দুইটা কি আসলে বাংলাদেশের সংবাদপত্র? এরাকে এরা কি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে? অবশ্যই করে না। কারণ বাংলাদেশে দু হাজার নয়ের পিলখানা হত্যাকাণ্ড, তেরোর শাপলা চত্বর, তারপরে কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, অবশেষে আমাদের জুলাই গণ অভ্যুত্থান, এই একটাতেও আপনারা কি কেউ দেখেছেন যে এই দুটো সংবাদপত্র দেশ ও জনগণের পাশে দাঁড়িয়েছে? বরঞ্চ তারা উস্কানি সৃষ্টি করেছে, তারাই মবের সৃষ্টি করেছে। বাংলাদেশের সবচেয়ে বড় মব কোনটা হয়েছে? আমি সেটা বলবো শাপলা চত্বর। এটাই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মব। এটাকে কারা সৃষ্টি করেছে? বাংলাদেশের সংবাদপত্রগুলো। আচ্ছা, যদি আপনি ধরুন যে বিবিসি একটা ব্রিটিশ নিউজ পেপার, এ ব্রিটিশ দেশ ও জনগণের প্রতিনিধিত্ব না করে তারা ধরেন ফ্রান্স বা জার্মানির প্রতিনিধিত্ব করে, তাদের পক্ষে কথা বলে, তাহলে কি সরকার এর লাইসেন্স বহাল রাখতো?
কিংবা ধরেন ওয়াশিংটন পোস্ট, তারা আমেরিকাকে প্রতিনিধিত্ব না করে তারা রাশিয়াকে করে, তাহলে কি সরকারের প্রতিনি লাইসেন্স কন্টিনিউ করতো? অবশ্যই করতো না। সরকার নিজের দায়িত্বে এসব নিউজ পেপারগুলো ক্লোজ করে দিত। কিন্তু দেখেন, বাংলাদেশের মানুষ দশকের পর দশক এই নিউজ পেপারগুলোর বিরুদ্ধে বলছে যে তারা দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, তারা আমাদের যে ইসলামিক সেন্টিমেন্ট, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা ধারাবাহিকভাবে ষড়যন্ত্র বুনে যায়। বাংলাদেশের জনগণ চায় এ ধরনের শুধু প্রথম আলো বা ডেলি স্টার বলে না, যে কোনো সংবাদপত্র যে দেশের সেই দেশকে প্রতিনিধিত্ব করবে। কিন্তু দেখেন, জনগণ এই নিউজ পেপারকে চায় না। শুধু এটা না, এ বাদে আরও নিউজ পেপার আছে যারা দেশের বিরুদ্ধে, যারা ষড়যন্ত্রে লিপ্ত। এগুলো সরকারের দায়িত্ব এগুলো বন্ধ করে দেওয়ার। এগুলো নিয়ে কেন রাজনীতি করতে হবে? এগুলো নিয়ে কি জনগণকে কেন রাস্তায় আসতে হবে? দেশের যেসব অথরিটি সংবাদপত্রকে যারা লাইসেন্স দেয় তাদেরকে এটা এনশিওর করার দায়িত্ব না যে তারা তারা এই যে নিউজ পেপারের মাধ্যমে তারা মিডিয়া সন্ত্রাস করতেছে না দেশের বিরুদ্ধে কথা বলতেছে, না এরা আপনার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনতেছে। এগুলো তো সরকারি দায়িত্ব। যেমন এই যে বত্রিশ নিয়ে প্রতিবার পোলাপান আপনার বুলডোজার নিয়ে বত্রিশে যায়, বত্রিশে কেন জনগণের যাইতে হবে? এটা তো সরকারেরই দায়িত্ব ছিল। হিটলারের বাড়ি যেমন ভেঙে দিছে সরকার নিজে দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব ছিল। আপনি এত সেকুলার হইলে, এত দরদি হইলে আপনি তো দেশ রক্ষা করতে পারবেন না। আপনার কি দরদ শুধু যারা দেশ বিরোধী তাদের প্রতি? জনগণের প্রতি কোনো দরদ নেই, জনগণের প্রতি দায়িত্ব নেই। বাংলাদেশের শুধু যারা পলিটিক্যাল লিডার তারা ভিন দেশের এই কি বলবো, এদের ধরেন মাথায় হাত রেখে এরা দোয়া করে দেবে ইলেকশনের আগে। এ কারণে তো তারা পারলে এখন প্রথম আলোর পায়ে ধরে মাপ চায়, নেতাদের যা অবস্থা। আমার কাছে সবচেয়ে অবাক মাহফুজ আনাম, সে এত বর্ণাঢ্য একটা বাবার সন্তান, আবুল মনসুর আহমেদের সন্তান, সে ছেলে এরকম দেশ বিরোধী কিভাবে হয়? তার বাবার লেখা বই না পড়লে আমাদের এই যে সাবকন্টিনেন্টের রাজনীতি অনেকটাই অজানা থেকে যায়। সেই বাবার ছেলে এরকম দেশদ্রোহী কিভাবে হয়? আর সবচেয়ে অবাক করা বিষয়, এই ভদ্রলোক আবার মিডিয়াতে বলতেছে আমি জানি না আমার কি দোষ, কেন আমার নিউজ পেপার ভেঙে ফেলা হলো? পৃথিবীর সব প্রফেশনে একটা ইথিক্সের উপরে চলতে হয়। আপনি একটা রাজনৈতিক সংগঠন করেন বা আপনি একটা সংবাদপত্র চালান, যে কিছু, যে কোনো একটা ইনস্টিটিউশন একটা ইথিক্সের উপরে চলবে। এই নিউজ পেপারগুলো কি কখনো ইথিক্সের উপরে চলছে, না অন্য দেশের তারা পারপাস সার্ভ করে আসছে? আমাদের দেশের জনগণকে যেমন সচেতন হতে হবে, আর জনগণ সবকিছু কেন, কিছু হইলে জনগণের কেন রাস্তায় নিয়ে আসতে হবে? এই যে সরকার যারা বসে বসে বেতন নিচ্ছে, তারা কি করে? এগুলো কেন জনগণকে রাস্তায় নিয়ে আসতে? ছেলেরা পড়া বাদ দিয়ে এখন কি ইসে দেশের প্রতিটা অর্গানাইজেশন তারা কি রিপেয়ারের দায়িত্ব কি ছেলেদের উপরে? তাদের পড়াশোনা নেই, তাদের লাইফ নেই, তাদের পড়ালেখা ধ্বংস হচ্ছে। কারণ এমন একটা সিচুয়েশান, এই বিষয়গুলোতে যে ছেলেদের না আসে রাজপথে, এগুলো কোনো সমাধান হবে না। আবার এভাবে যদি তারা রাস্তায় সময় দেয় সময় দেয় তাদের পড়াশুনো বিঘ্নিত হচ্ছে। এগুলো রাষ্ট্রের দায়িত্ব। কেন আমাদের ছেলেদের রক্ত দিতে হবে, বারবার রাজপথে আসতে হবে? অনেক দেশে রিভলিউশন হয়েছে, অনেক দেশেই আপনার এরকম মুভমেন্ট হয়েছে হয়েছে তারা হলো যারা দেশদ্রোহী তাদেরকে গভর্নমেন্ট থেকে আউট করে দিছে, ঠিক আছে, নতুন গভর্নমেন্ট ফর্ম হয়েছে, তারা এখন দেশ ও জনগণের যে বিষয়ের উপরে তারা মুভমেন্ট করছে সেই স্পিরিটের উপরে দেশ চালাই গেছে। এখন প্রতিটা দিন ছেলেদের রাজপথে আসতে হবে, এটা কি? আর একটু সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলতে শিখি আমরা। এই গ্রে লাইনে কথা বলে বলে মাহফুজ আনামের মতো একটা মানুষ বলে সে জানে না তার কি দোষ, কি অবস্থা। তার মানে ওরা মিথ্যা টাকায় এই যে মানুষকে হলো গ্রে লাইনে কথা বলে বলে মানুষকে, সারা বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে। এখন তারা আর বুঝতেছে না, কারণ মিথ্যা বলতে বলতে তারা নিজেরা ওইটাকেই সত্য মনে করে আর সারা বাংলাদেশের মানুষকে তারা বোকা মনে করে। তাহলে ভালো থাকবেন সবাই। আর সবচেয়ে মূল কথা যেটাকে, সরকারকে দায়িত্ব নিতে হবে, ছেলেরা না। এখন আর এরকম অযোগ্য লোক, অথর্ব লোক প্রশাসনে যে, তারা তো আসলেই কিছু করতে পারছে না। এত বড় একটা যে রিভলিউশন হলো আমাদের, এরপরে কিছু অথর্ব লোকগুলো প্রশাসনে বসায় দেওয়া হয়েছে, তারা জাস্ট পাওয়ার এনজয় করতেছে। বড় বড় পোস্টে গেলে তো অনেক বড় বড় বাড়ি পাওয়া যায়, অনেক স্যালুট পাওয়া যায়, অনেক ফ্যাসিলিটিস পাওয়া যায়, ফরেন ডেলিগেটদের সাথে দেখা করা যায়, মিটিং, একটা একটা অ্যারোস্টোক্রেট একটা অবস্থা, তারা এলিট লাইফ লিড করতেছে, তারা তো পাওয়ার এনজয় করতেছে, কিন্তু তারা জনগণের জন্য কি করতেছে? বেতন নিচ্ছে, বড় বাড়ি নিচ্ছে, পাওয়ার এনজয় করতেছে, ভিআইপি তারা, কিন্তু জনগণের জন্য তো কিছু করতেছে না।
এই এই প্রশাসনে উচিত ছিল উপদেষ্টাদের, যারা ভিকটিম, যারা জেল জুলুম খাটছে, যারা গুমের শিকার হয়েছে, তাদেরকে প্রশাসনে দেওয়া। এসব অথর্ব মার্কা লোকজন প্রশাসনে দিয়ে এই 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 রিভলিউশন কোনো আলোরই মুখ দেখতে পাইল না। এখন এই রিভলিউশন নেক্সট ফেজে যাচ্ছে, কিন্তু এটা কতদূর কি হবে, কতখানি বিধ্বংসী হবে, সেটা শুধু সময় বলবে। কিন্তু এটা থেকে বাংলাদেশের মানুষের ফিরে আসারও কোনো পথ নেই। আচ্ছা, অন্য আরেক সময় কথা হবে। আসসালামু আলাইকুম।